হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমাদের বাবা মহাদেবের মন্দিরে। তো দেখতেই পারছো মন্দিরটিকে নতুনভাবে গড়ে তোলা হয়েছে। অর্থাৎ গত বছরের ঝুলন্ত নাচের ভিডিও যারা দেখেছো তারা হয়তো লক্ষ্য করবে এই বছরের মন্দির আর গত বছরের মন্দিরের মধ্যে তফাৎ রয়েছে, কারণ গত বছরের মন্দিরটাকে ভেঙে এই বছরে নতুন করে গড়ে তোলা হয়েছে। আর এদিকে দেখতেই পারছো আমাদের ঝুলন্ত নাচ শুরু হয়ে গেছে। তো এই ঝুলন্ত নাচ দেখতেই পারছো নিচে আগুন জ্বলছে এবং ওপরে একটি পাটের দড়িতে পা আটকে রয়েছে এবং সেখানেই ঝুলছে। আর নিচেই দেখতে পাচ্ছ আগুনটা যাতে আরো জোরভাবে জ্বলে তার জন্য নিচে ধুনো দেওয়া চলছে আগুনে। আর এইভাবেই আমাদের এখানে ঝুলন্ত নাচ হয় আগুনের ওপরে। আর এই ঝুলন্ত নাচ কার কার দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর গত বছরের এই ঝুলন্ত নাচের ভিডিও কে কে দেখেছো সেটাও কমেন্ট করতে ভুলবে না। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, কারণ এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।
সবাই বসো, সবাই বসো, আমরা ডাকবো, এক এক করে ডাকবো, তখন আসবে।
যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা ছবি আঁকছো, 1 ঘন্টা পূর্ণ হয়ে গেছে, আরো 30 মিনিট সময় আছে, তোমরা ওই সময়ের মধ্যে তোমাদের ছবি কমপ্লিট করো। এবং যে সমস্ত প্রতিযোগী মাটির হাঁড়িতে আলপনা আঁকছে, তোমাদের জন্য 45 মিনিট পূর্ণ হয়ে গেছে, আর 15 মিনিট বাকি আছে। আর 15 মিনিটের মধ্যে তোমাদের আলপনা কমপ্লিট করো, আমরা তারপর হাঁড়িগুলি ফেরত নেব।
আগুনের ওপর ঝুলন্ত নাচের ভিডিও আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো পরের ভিডিও হলো মানিকপড়া। তো মানিকপড়ার ভিডিও যারা দেখোনি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা আপলোড করা মাত্রই তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছবে। এছাড়াও আমাদের চ্যানেলে গত বছরের ভিডিও রয়েছে মানিকপড়ার, তো সেই ভিডিওটাও দেখলে বুঝতে পারবে কীভাবে মানিক পড়ে। শুধু মানিক পড়ার ভিডিও নয়, এছাড়াও চ্যানেলে চড়কের ভিডিওও আসতে চলেছে। তো সেই সমস্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব।